আমি দাওয়া করে বলতে পারি, আজ থেকে 10 বছর পর নিশ্চিতভাবে বলে দিতে পারবে ক্যাম্পাসের কোন পাশে ঝালমুড়ি মামা বসত। কিন্তু তোমার সাথে যে আর একটি আত্মার আলিঙ্গন করত, তা ছিল তোমার মস্তিষ্কের একটি ডাস্টবিন। তোমার দ্বার থেকে অন্য দ্বার প্রতিটি পদরেখা তোমার বিজ্ঞান সূত্রের মতো হজম করা। তোমার ড্রেস ম্যাচিংয়ের সাথে কোনো ধাঁধার তুলনা বোকামি হবে, কিন্তু তোমার খোলা চুলের সঙ্গে বেলি ফুলের যে বড়ই গড়বড় আছে সূত্রে। তুমি কখনো সূত্র কষে দেখোনি তোমার অর্ধ বক্র চুলের সাথে লাল জবা ফুলের রেণু কি প্রেমময় বিচরণ করতে পারে, তা তুমি জানো না। তুমি দূর থেকে চাঁদের আলোতে নিজেকে নারীদের ভিতর এক অন্য স্থানে বসাতে কল্পনা করতে ভুলতে না, কিন্তু জানালার পাশে হাসনা হেনার নিঃসৃত সুবাস যে তোমার অনুভূতির সাথে আলিঙ্গনের কামনায় রজনী পার করে, সেগুলো তোমার অতি ব্যয়বহুল চিন্তার ভিতর আসে না। তুমি নিজেকে কোনো চরিত্রের রূপকারের সাথে নিজেকে কল্পনা করতে পারো, কিন্তু তোমাকে দেখে শিউলি সততার তুলনা করতে ভুল করে না তোমার পরিত্যক্ত আত্মা। তোমাকে দৃষ্টিশক্তি দিয়ে চুম্বন করতে কখনো তার ঠোঁটের কোষগুলি কম্পিত হয় না। তুমি 10 বছর পরও ঠিক মনে রাখতে পারবে কোন প্রতিযোগিতায় কেমন প্রতিভার বিন্যাস করেছিলে, কিন্তু তুমি যে প্রতিযোগিতার প্রথম এবং একমাত্র পুরস্কার ছিলে, সেই তোমাকে পাবার জন্য যে কত সকাল নিজেকে রাত বানিয়েছে, কত লেখা কবিতা, কাব্য, উপন্যাস ব্যর্থতায় পরিণত হয়েছে। একে একে প্রতিটি কলি ফুলে, ফুল বাতাসে পরিণত হয়েছে। তুমি এগুলো জানো না, তোমার জানার কথাও না। জানলে অনেক বড় নিয়ম ভঙ্গ হতো প্রকৃতির। তুমি মায়াতে বশীভূত হয়ে অনেক প্রেমিক আত্মা হতে চেষ্টা করেছে, কিন্তু কাঠপুতুল হয়ে পুতুল নাচে নিজেকে সকলের দৃষ্টি আকর্ষণ করেছে ঠিকই। এখন।
প্রশাসনিক ভবনের পাশে বকুল গাছের নিচে তোমার অনেক ধুলো লেগে আছে। তুমিও অনেক নিয়ম করতে। এমন কোনো দিন ছিল না তুমি নিজেকে নিয়ম করে বকুলের খুশিতে ভাগ বসাতে না। গাছটি আজ অনেক বৃদ্ধ হয়েছে, কিন্তু সে সকাল সন্ধ্যা বৃষ্টি ঝরাতে ভুল করে না। সন্ধ্যা নামে, কিন্তু বকুল তলে তোমার আর দেখা মেলে না। জানি না এখন যেটি ঝরে তা বৃষ্টি নাকি অশ্রু। সন্ধ্যা থেকে রাত হওয়ার আগেই নিচে পড়ে থাকা বকুল হয়ে যায় কারো পড়ার টেবিলের সৌন্দর্য, কারো মাথার খোঁপা, প্রেমিকাকে দেওয়া প্রেমিকের আবেগ। কিন্তু তারা কি জানে এই অনুভূতির রচয়িতাকে? অবশ্যই জানে না। জানলে মহাকাশ জয় করার কথা রেখে তোমাকে জয় করতে সাধনা করত। তোমাকে নিয়ে থিওরি, সূত্র, ডকুমেন্ট লেখালেখি হতো। 10 বছর পরও তোমাকে নিয়ে একটি গোলাপ আত্মা আজও একের পর এক ব্যর্থ কবিতা রচনা করে যাচ্ছে। সেগুলো তোমার বোধগম্য হওয়া সত্যিই কষ্টসাধ্য।